আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটা দোকানে আমরা আসছি। ওনারা Wholesale দামে বিক্রি করে। তো কিরকম দামে কি আসে বিষয় বিক্রি করে আপনাদের আমরা ধারণা দিব। আর আপনারা সরাসরি ওনার শপে যদি আসেন আসতে পারেন, ঠিক আছে? তো ভাইয়ের সাথে আমি একটু পরিচয়। আসসালামু আলাইকুম ভাই, আজকে আপনাদের কাছ থেকে আমি একটু ধারণা নিব, আর আপনি যদি নাম্বার দিতে চান দিতে পারেন, ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম।
ফার্স্টে আমি এই বাটিটা দিয়ে শুরু করব। একটু ঠিকানাটা বলেন আপনার শপে যদি কেউ আসতে চায়।
Tongi Cheragali ceramic market, Shere Bangla ceramic market.
দোকানের নাম Shere Bangla ceramic shop. আপনারা চেরাগালি মার্কেটে এসে কি যে শেরে বাংলা সিরামিক শপ আসলেই বলবে। ভাই এই তিনটা সেট কত?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। একবার Wholesale যেটা বিক্রি করেন ওই দামটাই বলে দিবেন, ঠিক আছে? যাতে কেউ এসে বার্গেনিং না করে, আর আমরাও কম বলতেছি না। এটা কিসের জন্য ভাই?
সুগার
সুগার পট। এটা প্রাইসটা কত?
বাসন
এটা প্রাইসটা কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটা কি বলে? কারি কারি কারি।
হুম হুম
এটা প্রাইসটা কত?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা কি কোম্পানি?
আরিয়ান
আরিয়ান। আর এই বড়টা যদি কেউ নিতে চায় চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আলাদা সিঙ্গেল,
সিঙ্গেল কিন্তু ভিউয়ার্স, বড়টা চারশো পঞ্চাশ আর ছোটটা দেড়শো টাকা। আচ্ছা, এই কালো বাটিটা কত ভাই?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। কি কোম্পানি এটা?
এটা প্যারাগন,
প্যারাগন। ফিনিশিং কিন্তু যথেষ্ট ভালো, জানি না আপনারা ভিডিওতে কেমন দেখতেছেন। আর এইটার প্রাইসটা কত?
এটা দুইশো, নিচেরটা তিনশো পঞ্চাশ।
নিচেরটা তিনশো পঞ্চাশ। এটা কি স্টাইলই এরকম?
এটা একটু আমার একটু গোডাউনে কম আছে।
এটা কি ভাই স্টাইলই এরকম না মানে কোনো রিজেক্ট?
হুম, স্টাইলে এরকম।
বন্ধুরা চমৎকার কিন্তু আসলে আনকমন। আমি প্রথমে মনে করছিলাম, আমিও বুঝছি একটু ডিজাইন, কিন্তু ডিজাইনটা একটু ব্যতিক্রম এই না, অনেকে শোকেসের ভিতরে রাখলো সেরকম দেখা যাবে। আপনাদের কাছে কেমন লাগে আমি বলতে পারতাছি না। এই লাভটা কত ভাই?
জি, তিনশো পঞ্চাশ,
এই লাভটা? আর এই ছোটটা
দুইশো,
দুইশো। এই বাটিগুলা কত করে পিস?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে পিস। আর এই যে এটা কয় ষাটটার না?
জি, ছয় ছয়টা বাটি আর এক চারশো,
এটা প্রাইসটা কত? মোট ষাটটা, ছয়টা বাটি সাতশো পঞ্চাশ, না পাঁচটা না
সাতশো পঞ্চাশ। না না, ষাটটা।
ষাটটা, ষাটটা।